মাত্র কয়েকদিনের জন্য এসেছিলাম। এই অল্প সময়েই বুক ভরা ভালোবাসা, মায়া আর শান্তিতে ডুবে গিয়েছিল মন। মায়ের হাতের রান্না, বাবার স্নেহময় হাসি, ছোট ভাই বোনের আদর, সবকিছু আবার পেছনে ফেলে যেতে হচ্ছে। গ্রামের সেই মেঠো পথ, পুরনো বাড়ির উঠোন, সন্ধ্যার আজান কিংবা গাছের নিচে বসে বন্ধুদের সাথে চা খাওয়া, সব এখন স্মৃতি হয়ে যাচ্ছে কয়েক ঘন্টার ব্যবধানে। শহরের ব্যস্ততা ডাকছে, কিন্তু মনটা রয়ে গেছে এখানেই। ইচ্ছে হয় সময়টা থেমে যাক, কিন্তু যেতে তো হবেই। বিদায়, বিদায় প্রিয় শৈশবের মাটি। আবার আসবো ইনশাআল্লাহ, আবার দেখা হবে।